কিছু আছে না নোংরা সেকু মাকু ভেকু, এরাই তো করছে। আর বুদ্ধিজীবী ক্যাটাগরির এরাই এই নোংরামোগুলো এরাই করছে। এরা ছাড়া আর কে আছে যারা মহাশূন্যে বিলীন এরকম ভাসছে গোলার মধ্যে? তো তাদের আর কাজ কি আছে? কাজ নেই তো খইবাজ, ওই একটা পেয়ে গেছি। এরকম জঙ্গি জাহাজ সরকারের, জঙ্গি জিহাদি সরকারের সাথে মিলে কোনো ওরা, আরে ওরা গাত্রদাহ হচ্ছে তো, চিরবির চিরবির করে জ্বলছে যে বাবা কলকাতার বুকে এত বড় একটা প্রোগ্রাম সাকসেস, এটা মেনে নিতে পারছে না। তার উপর আর তার উপর না ভুল বললে, তার উপর মানে ভব্য আমাদের শ্রদ্ধেয় বাগেশ্বর ধাম মহারাজ এসে গেছিলেন, এটা নেওয়া যায়?
বিজেপি এত বড় কিছু একটা করলো।
এটা নেওয়া যায় না। আর দ্বিতীয়, তুমি যে ভুল কথাটা বললে, তোমাকে শুনতে ওটা বিজেপি প্রোগ্রাম না, ওটা কিন্তু সনাতনীদের প্রোগ্রাম ছিল। হ্যাঁ, এবার দেখো এইটা মানে এটা আমাদের সৌভাগ্য, যারা ধর্মের কথা বলবে, যারা ধর্ম রক্ষার কথা বলবে, যারা দেশ রক্ষার কথা বলবে, দেশমাতৃকার কথা বলবে, যারা দেশের জন্য নিজেদেরকে নিমজ্জিত প্রাণ বলবে, তারাই অটোমেটিকলি বিজেপি হয়ে যায়।
একদম, হ্যাঁ।
তো এটা আমাদের পরম সৌভাগ্য।
তাহলে আগামী দিনে কি ভয় পাচ্ছে?
ভয় পেয়েছে বলে তো নোংরামোটা করতে নেমেছে, কিন্তু এটা ভুলে গেছে যে কাদের সাথে নোংরামো করতে নেমেছে।
কারণ আরো তো অনেক খাবার বিক্রেতা ছিল।
এই যে বললাম না, ওটা কোনো ডিম ভাতের প্রোগ্রাম ছিল না, ওটা কিন্তু পলিটিক্যাল প্রোগ্রাম ছিল না। পলিটিক্যাল প্রোগ্রাম থাকলে বা অন্য কোনো একটা পিকনিক জাতীয় এরকম বা কোনো একটা অনুষ্ঠান থাকলে আমরা নিজেরাই হয়তো কিনে খেতাম, কিন্তু সবকিছু একটা স্থান কাল পাত্র আছে, কোথায় কি বিক্রি করছে আমার সেটা জানা দরকার, বোঝা দরকার।
হ্যাঁ।
ও প্যাটিস বিক্রেতা কি কোনো মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে এরকম বিক্রি করবে, সেটা কোনো মেনে নেবে? কোনো গুরুদ্বারার সামনে মেনে নেবে? কোনো চার্চের সামনে মেনে নেবে না তো। সেরকমই যদি একটা কোনো গরিব অসহায় যা প্রজেক্ট করার চেষ্টা চলছে, আহা কি মাসুম, আরে লুলু বলো কিছু জানে না ন্যাকা, ওই ন্যাকাকে আমি জানাবো। তো এই গরিব মাসুম, সত্যি কথা তো, কোনো যদি হিন্দু মানবিকতার কথা আসছে তো, ধর্ম সাথে কর্মকে না মেলানোর কথা আসছে তো, চলো সামনেই তো একটা মুসলিমদের বড় বোধহয় কিছু অনুষ্ঠান আসছে, ধর্মীয় অনুষ্ঠান, তাহলে আমারও এরকম একটা কোনো গরিব হিন্দু ভাই ঝটকা চিকেনের প্যাটিস করে নিয়ে ওখানে বিক্রি করবে, তখন আমি দেখব কত ভাইচারা, কত মানে কোরআনে কি লেখা আছে সেই ব্যাপারগুলো আসে কিনা, ঠিক আছে। তারপর ধর্মের সাথে কর্মের কোনো মিল নেই, কর্ম করে যাও, ইত্যাদি ইত্যাদি কত তো দেখছি এসব সোশ্যাল মিডিয়ায় ভাট কথাবার্তা। তখন সেই ভাট কথাবার্তাগুলো আমরাও দেখবো, সেই ভাটাংশু বা তারা কত বড় বড় পোস্ট করতে আসে সোশ্যাল মিডিয়ায়।